আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে মাংস দিয়ে একটা খিচুড়ি রান্না করে দেখাবো, স্পেশাল আশুরার খিচুড়ি এটা। আশা করি আমার ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এখানে আমি 3 পদের ডাল নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি আরও কিছু ডাল থাকে তাহলে সেগুলো অ্যাড করতে পারেন। আমরা সবাই জানি খিচুড়ির আসল স্বাদটাই ডাল থেকে আসে। তো আমি এখানে মুগের ডাল, সোনা মুগের ডাল, মুসুর ডাল আর হচ্ছে মাসকলাইয়ের ডালটা নিয়েছি। তিনটেই সমপরিমাণ নিয়েছি। এই যে একটা বাটি দেখছেন, এই বাটির সমপরিমাণ আমি ডাল নিয়েছি। আচ্ছা, আমরা যে বাটি সমপরিমাণ ডাল নিয়েছিলাম ঠিক ওইটুকু মাপ অনুযায়ী আমরা চাল নেব। অর্থাৎ চাল এবং ডাল যে বাটি কিংবা যে কাপের আন্দাজে নেবেন সে মাপ অনুসারে সমান সমান নিতে হবে। আচ্ছা, এখন আমরা যে ডালগুলো রেখেছিলাম ওই ডালগুলো ভেজে নেব। হালকা করে ভাজবো না, একটু কড়া করে ভাজবো, বাট ডালগুলো যেন না পড়ে সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমার ডালগুলো ভাজা হয়ে গেছে।
আচ্ছা, এখন একটা পাত্রে চাল এবং ডাল, ভাজা ডালগুলো 30 মিনিটের জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এর কারণে ভিতরে যে ময়লাগুলো সেগুলোও ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে আর ডাল এবং চালটাও অনেক নরম হবে। আচ্ছা, এখন আমরা মাংস রান্না করব। তার জন্য পেঁয়াজ কুচি, এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ ইত্যাদি, মানে গরম মশলা আমাদের লাগবে। আর লাগবে আমরা সফট, এখানে মাংস নিয়েছি, হাড় ছাড়া মাংস, সামান্য চর্বি থাকবে, তাহলে খিচুড়িটা খেতে ভালো লাগবে। আপনারা চেষ্টা করবেন এইরকম মাংস নেওয়ার, যে মাংসতে সামান্য চর্বি থাকে। এখানে আমি কিছু আলু কেটে রেখেছি, সেটা পরে ব্যবহার করব, এখন ব্যবহার করব না। হ্যাঁ, আলু এভাবে কেটে ডুবিয়ে রাখলে আলুতে যে একটা আঠালো ভাব থাকে সেগুলো চলে যায়। এখানে আমি রসুন, আদা, পেঁয়াজ এবং জিরা বাটা, যেটা মিক্সারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় বেটেও নিতে পারবেন, তাহলে স্বাদটা আরও ভালো আসবে। আচ্ছা, আজকের মাংস প্রেশার কুকারে রান্না করব। তো আমি মাংস প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এখন আস্ত গরম মশলাগুলো দিয়ে দেব।
পেঁয়াজ কুচি পরিমাণ মতো, ব্লেন্ড করে রাখা বাটা মশলা, হলুদ গুঁড়া পরিমাণ মতো, মরিচ গুঁড়া পরিমাণ মতো। আচ্ছা, আমি এখানে হলুদ মরিচ গুঁড়াটা একটু বেশি দিয়েছি, কারণ আমি খিচুড়ি রান্না করার সময় এক্সট্রা কোনো মশলা ব্যবহার করব না। তাই আমি মাংস যখন কষাবো তখনই বেশি করে মশলা দিয়ে দিয়েছি। এতে দুইটা ফায়দা, একটা হচ্ছে মাংসটা খুব ভালো কুক হবে, অন্যদিকে খিচুড়িরও স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। খিচুড়ির থেকে যে একটা কাঁচা মশলা, সে ফ্লেভারটা আর আসবে না। আচ্ছা, সরিষার তেল দিয়ে ভালোভাবে মাংসটা মেখে নেব মশলার সাথে। এখন আমি পরিমাণ মতো লবণ দেব। এখানে লবণটা আমরা মাংসতে যতটুকু দরকার ওইটুকুই দেব। খিচুড়ির জন্য আলাদাভাবে খিচুড়িতে লবণ ব্যবহার করব। আমার কিন্তু মাংসগুলো ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি যে একটা মিক্সার জারে মশলাগুলো ব্লেন্ড করে রেখেছিলাম, ওইখানটায় ওই মিক্সার জারটা ভালো করে ধুয়ে পানিটা দিয়ে দেব।
আচ্ছা, আমি যেহেতু মাংসগুলো প্রেশার কুকারে কুক করব, তাই আমি মাংসতে এক্সট্রা বেশি পানি দেব না। মাংসগুলো ডোবা ডোবা অবস্থায় থাকে এরকম পানি দেব। এই পানিতেই আমার মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। সর্বোচ্চ 15 মিনিটের জন্য আমরা এই মাংসটা রান্না করব। 15 মিনিট পর আমরা ফিরে আসছি। মাশাআল্লাহ, দেখতে পারছেন মাংসের কালারটা কত সুন্দর এসেছে। শুধু যে সুন্দর আসছে তা না, অনেক ভালো একটা ফ্লেভার এসেছে। এখন আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটু মাংস ভেঙে দেখাচ্ছি। দেখেন কত পারফেক্টভাবে 15 মিনিটে মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে রান্না হয়ে গেছে। আচ্ছা, মাংসটা অনেক গরম, আমি হাত দিয়ে ধরতে পারতেছি না। আমি একটি কাঁটা চামচের মাধ্যমে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি মাংসটা কতটা সিদ্ধ হয়েছে, কতটা পারফেক্ট সফটভাবে সিদ্ধ হয়েছে। স্ক্রিনে দেখে বুঝতেই পারছেন আমার মাংসটা কত পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। এই মাংসটা এখন আমার রেডি খিচুড়ি রান্না করার জন্য। আচ্ছা, এখন আমি একটা বড় পাতিল নিয়ে নিয়েছি, সেখানে ভিজিয়ে রাখা চাল ডাল দিয়ে দেব। এখন রান্না করে রাখা মাংসগুলো দিয়ে দেব। যেই প্রেশার কুকারে মাংস রান্না করেছিলাম তার ডবল পানি দিয়ে দেব।
আস্ত কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে খুব ভালো একটা ফ্লেভার আসবে এবং খিচুড়ির সাথে খেতেও ভালো লাগবে। এবং কেটে রাখা আস্ত আলুগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আগে মাংস রান্না করার সময় লবণ ব্যবহার করেছিলাম, তাই এখানে লবণের পরিমাণটা বুঝে দেব। ভালো করে মিশিয়ে নেব। আমার কাছে পানির পরিমাণটা একটু কম লেগেছে, তাই আমি আরও কিছু পানি অ্যাড করে দিলাম। এখন সামান্য 1 চামচ ঘি দেব। এই ঘিটা দেওয়ার জন্য খুব ভালো একটা ফ্লেভার আসবে। এখন বেশি করে ধনিয়া পাতা কুচি দেব। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার জন্য খিচুড়ির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমার কিন্তু খিচুড়ি রান্না সম্পূর্ণ শেষ। আমার ভিডিওটি কেমন লেগেছে? যদি আমার রান্না আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।